রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্যের বাড়িতে ঝুলছে বিজেপির দলীয় পতাকা, আর তা নিয়ে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। ইতিমধ্যেই সেই ছবি তুলে নিজের সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। গৌতম দেবের কর্মকাণ্ডকে রীতিমতো বিকৃত মস্তিষ্কের পরিচয় বলে কটাক্ষ করেছেন ashok bhattacharya. Siliguri পুর নিগমের 20 নম্বর ওয়ার্ডের রাজ্যের প্রাক্তন মন্ত্রী অশোক ভট্টাচার্যের বাড়ির সামনে ঝুলছিল বিজেপির দলীয় পতাকা। আর হঠাৎ করেই প্রবীণ এই বাম নেতার বাড়িতে এইভাবে বিজেপির দলীয় পতাকা দেখে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। ওই পথ দিয়ে আসার সময় সেই ছবি তুলে নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন মেয়র গৌতম দেব। পাশাপাশি তিনি এই ছবিটি নিয়ে সিপিএম এবং বিজেপির ঐক্যের প্রতীক বলেও প্রশ্ন করেন। মেয়রের এই পোস্টের পর রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর আলোচনা। বিষয়টি নিয়ে ashok bhattacharya ক্ষুব্ধ হয়ে বলেন, অযথা সবকিছুতে রাজনীতি করছেন গৌতম দেব, আমি দেখা মাত্র পতাকা খুলে দিয়েছি। বিজেপি ও তৃণমূল কংগ্রেস, বিশেষ করে গৌতম দেব বিকৃত মস্তিষ্কের পরিচয় দিয়েছেন। পতাকা কে বা কারা কখন লাগিয়ে গিয়েছে তা আমার জানা নেই। উল্টে রাজ্যে তৃণমূল কংগ্রেসকে বিজেপিকে নিয়ে এসেছে। বামেদের আমলে তো বিজেপি রাজ্যে ঢুকতে পারেনি, এখন সব বাজে কথা বলে কোনো লাভ হবে না। কি বলেছেন ashok bhattacharya শুনব।
গৌতম দেবের মাথা খারাপ হয়েছে। তিনি কোনো বিকৃত রুচি ছাড়া এটা কখনো কেউ বলতে পারে না। বিকৃত মানসিকতার বলে এই ধরনের ট্রিটমেন্ট করেছেন। আর যিনি লাগিয়েছেন বিজেপির, তিনিও বিকৃত রুচি। তিনি জানেন যে এটা আমার বাড়ি, সিপিআইএমের একজন নেতার বাড়ি, একজন কর্মীর বাড়ি, এরকমভাবে কখনো একটা অনুমতি না নিয়ে কখনো লাগানো যায় না। আমি যখনই দেখলাম এটা, যখনই আমাকে একজন টেলিফোন করে বললেন, আমি জেনে দেন বাইরে বাইরে এটা ফেলে দিয়েছি। আমি দেখলাম আমার উল্টো দিকের বাড়িতে ওটা লাগিয়েছে, আবার একটা বাড়িতেও ফ্লেক্স লাগিয়েছে, কিন্তু উভয়ই। এবং আমি তো বলবো এই ফ্ল্যাগটা লাগানোর দায় নিতে হবে সম্পূর্ণভাবে রাজু বিস্তকে। কেন রাজু বিস্তের পার্টি, তারা তিনি ক্যান্ডিডেট, তার লোকেরাই বা কেন লাগাবে? আর বা গৌতম দেব, তিনি একজন মেয়র এবং তিনিও একজন নেতা তৃণমূল কংগ্রেসের, তিনি কেন এই ধরনের বিকৃত মানসিকতা পরিচয় দিবেন, এই ধরনের একটা বিকৃত স্টেটমেন্ট দিয়ে কেনই বা করবেন? সেটা নিশ্চয়ই সন্দেহজনক। এবং তার আগে একটা মিছিল গেছে সেখান দিয়ে তৃণমূল কংগ্রেসের। এই আমার হচ্ছে কথা। আমি তো প্রথমে জানাবো, আমি তো একটা ফর্মাল প্রোটেস্ট জানাবো ইলেকশন কমিশনের কাছে, বললাম। আমি এখনই এরকম কিছু বলছি না, আমি ওরকম কিছু বলছি না। বিকৃত রুচির পরিচয় দিয়েছেন তারা, বিকৃত মানসিকতার পরিচয় দিয়েছেন, এটাই হচ্ছে আমার।
অন্যদিকে এই বিষয়ে শিলিগুড়ির মেয়র গৌতম দেব বলেন যে এর আগেও নির্বাচনগুলোতে দেখা গিয়েছে বামেদের ভোট রামে গিয়েছিল। সিপিএম, কংগ্রেস এবং বিজেপি তৃণমূল কংগ্রেসকে রুখতে গোপনে একত্রিত হয়ে নেমেছিল, আটকাতে পারেনি। এটা siliguri মডেলের রেপ্লিকা। অন্যদিকে এই বিষয় নিয়ে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, রাজনীতি করার অনেক বিষয় রয়েছে, এটা নিয়ে রাজনীতি না করাই ভালো। কি বলছেন গৌতম দেব শুনবো।
সেটা নির্বাচন কমিশনে ওনার যাওয়া উচিত। আমরা প্রচার করে, প্রচারে নয়, নদীতে কাজ হচ্ছিল, সেটা দেখে ফেরার সময় সব পতাকাটা চোখে পড়ে। তখন 12টা 5 বেজেছে। তো রাত্রেবেলা কেউ লাগিয়ে যেতে পারে কারো বাড়ির সামনে পোস্টার, I must admit, কিন্তু 12টা 5 দুপুরবেলা পতাকাটা ওখানে ভিজিবল থাকছে, এটা কি একটা প্রতীকী চিহ্ন? এটা আমার মনে হয়েছে একজন সচেতন নাগরিক হিসাবে siliguri, আমি সেটাই সমাজ মাধ্যমে জানিয়েছি। এর বাইরে বিশেষ কিছু নয়, কোনো এর বাইরে তো কিছু আমি লিখিনি। এখন এটা যা মানে হয় তাই। আমরা যখন রাজনীতির ময়দানে আছি, আমার রাজনৈতিক সততা থাকা উচিত। আমি যদি বিজেপির সাথে ট্যাকটিক্যাল অ্যাডজাস্টমেন্ট করি, তাহলে সেটা তো প্রকাশ্যে আসা উচিত, প্রকাশ্যে আসা উচিত। এখানেই উনি অনেকগুলো কাণ্ড ঘটিয়েছিলেন, siliguri কাণ্ড করেছিলেন প্রথম, সিপিএম কংগ্রেসকে সাপোর্ট করেছিল। আবার তিনি নিজেই বলেছিলেন যে শিলিগুড়িতে বিজেপির তৃণমূলের বিরুদ্ধে সব পার্টি এক উনি করেছেন। তা সব পার্টিকে এক যখন উনি করেছিলেন 22 সালে, বা তার আগে 22 নয় 15 সালে বা 16 সালে অ্যাসেম্বলিতে উনি তো নিজেই বলেছিলেন যে অশোক মডেল। তা সে অশোক মডেলের মধ্যে বিজেপি ছিল। উনি তো minus Trinamool unite everybody Siliguri model, Ashok model নয়, siliguri মডেল, এটা হোতা উনি। siliguri কাণ্ড তার আগে 2009 যখন তিনি কংগ্রেসের মেয়র 17টা ভোট 15-15-তে ছিল, 32 হয়েছিল, সেটা ওনার নেতৃত্বে হয়েছিল। তারপরে 16 সালে উনি siliguri মডেল করলেন। তা siliguri মডেলের মধ্যে বিজেপি ছিল তো, উনি তো প্রকাশ্যেই বলেছেন, গর্ব করতেন যে আমি ashok bhattacharya, আমি siliguri মডেল করেছি, তৃণমূলের বিরুদ্ধে সবাইকে নিয়েছি, সেই মডেল তো চলছে। এখন যেটা প্রকাশ্যে দিবালোকে এসে গেছে, এখন কেন তিনি এত লজ্জায় মুখ লুকাতে চাইছেন? উনি বলুন যে সগর্বে বলুন যে হ্যাঁ, আমি siliguri মডেলের আমি জনক, সেই ট্র্যাডিশন সমানে চলছে, এটা উনি বলুন।
তার মানে siliguri মডেলেরই একটা ছাপ এটা।
এটা siliguri মডেলই তো রিপ্লিকা হয়েছে।
আর স্বাভাবিকভাবে এই পরিস্থিতিতে বারবার শুধু উত্তেজনা তুঙ্গে উঠেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রীতিমতো রাজনৈতিক পরিষদে প্রশ্ন উঠতে শুরু করেছে। আর এদিকে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ কি বলছেন শোনাবো।
দেখুন, এই ব্যাপারে বিস্তারিত আমার কাছে কোনো তথ্য নেই, আমি বলতে পারবো না। যদি ভারতীয় জনতা পার্টির পতাকা প্রাক্তন মেয়র মন্ত্রীর বাড়ির সামনে কেউ বা কেউ লাগিয়ে থাকে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা, সেটা খোঁজ নিয়ে দেখব। তবে এই নিয়ে তৃণমূল কংগ্রেস বা siliguri র বর্তমান মেয়র সাহেব যে বক্তব্য রেখেছেন, আমার মনে হয়, বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, আমার মনে হয় এটা রাজনীতির বিষয় করা উচিত নয়। অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা নিয়ে আমরা নিশ্চিতভাবে রাজনৈতিক দল তারা তর্ক বিতর্ক করবে, মত পক্ষে বিপক্ষে রাখবে, কিন্তু এটাকে নিয়ে রাজনীতি করাটা আমার মনে হয় না কোনো উঁচু দরের রুচিশীল রাজনীতির পরিচিতি।
আর এই নিয়ে আমাদের কালিগ জয়দীপ বাগের কি রিপোর্ট দেখাবো।
রাজ্যের প্রাক্তন পৌর ও নগর উন্নয়ন মন্ত্রী অশোক ভট্টাচার্যের বাড়িতে ঝুলছিল বিজেপির পতাকা, আর তা ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয় জোর জল্পনা। তবে কি অশোক ভট্টাচার্য বিজেপিতে যোগদান করছে? ইতিমধ্যে সেই ছবি তুলে নিজের সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলেন siliguri পুর নিগমের মেয়র গৌতম দেব। পাশাপাশি তিনি রামবাম জোট বলেও বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তবে বিষয়টি তা নয়, ashok bhattacharya জানিয়েছেন কেউ বা কারা রাতে এই দলীয় পতাকা তার বাড়িতে লাগিয়ে দেয় এবং বিষয়টি তিনি দেখা মাত্রই খুলে ফেলে দেন। তবে যে বা যারাই এই ধরনের ছবি তুলে রাজনীতি করছে তাকে বিকৃত মস্তিষ্কের পরিচয় বলেও ashok bhattacharya কটাক্ষ করেন। অন্যদিকে ashok ভট্টাচার্যের এই কর্মকাণ্ড নিয়ে siliguri র মেয়র গৌতম দেব বলেন, একসময় রামবামের জোট ছিল, আর এটা siliguri মডেলের রেপ্লিকা।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করে নিন।